ওর বিসি কাটেন ভাই, কাইটা ওর কান্দে ঝুলাই দেন, ওর
বিচি ছাড়া, আপনি তো বিচি ছাড়া,
বিচি খাওয়ার অভ্যাস আছে?
বিসি কাটা দরকার।
আপনি তো বিচি ছাড়া, বিচি ছাড়া আপনি।
না না না, তোমাদের মনে বিচি খাওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ, এই জন্যই তো খালি আপনি আর আপনার উস্তাদ খালি বিচি মৌলবি, বিচি মৌলবি, বিচি মৌলবি করেন।
তুমি যে বললা বিচির কথা, তার মানে মনে হয় তোমার বিচি খাওয়ার অভ্যাস আছে।
এখন উত্তর দিতে পারো না কেন?
শালা, আমি যে গাছের উপরে আছি, আসলে এই গাছটা হচ্ছে লাকি গাছ। এই গাছের উপরে উঠে যদি আমি কোনো ভিডিও রিয়াকশন দিই, সে ভিডিও ভাইরাল হয়ে যায়। মাসুক নামের একটা বালক ছিল, আব্দুল মালেক সাহেব হুজুরকে নিয়ে যে কথা বলেছিল, আজকে ওর রিয়াকশন দিতে যাবো। ভাই ধরছেন, ভালো হয়েছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই?
মাসুক সাহেব বলছেন তো, তাই না?
জি জি।
জি মোহতারাম, আমি আপনাকে ফোন দিয়েছিলাম। আমার নাম হচ্ছে আবু জাওয়াদ।
আরে হুজুরে মুহতারাম বললেন কেন? ওর শাসনের উপরে রাখেন।
তো আমি আপনার থেকে একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি তো মিলাদুন নবী নিয়ে অনেক ভিডিও বা বক্তব্য দিয়েছেন, তো একটি হাদিস যে আছে লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এই হাদিস এটার সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
হুম হুম।
এই হাদিসে তো বলা হচ্ছে কোনো দিবসকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানো যাবে না, তাই না?
এই হাদিসের ব্যাপারে আমি আলাদা ভিডিও বানাবো, তখন ভিডিও দেখে নিয়ে
আলাদা ভিডিও বানাবেন কি এখন এটার উত্তর আপনি
হ্যাঁ হ্যাঁ, তুমি আলাদাভাবে ভিডিও বানাবা, চালাকি শুরু করে দিয়েছে।
অবশ্যই বানাবো।
হুম,
এখন দিতে পারবেন না উত্তরটা?
আপনার তো ভাই, আমার তো ঠেকা পড়ে না আপনারে আমি এখন ফোনে উত্তর দিব।
ভাষা শুনেছেন?
আচ্ছা, ঠেকা পড়ে নাই।
আমি
ঠেকা পড়ে নাই ওর,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যে ভিডিও
নিয়ে তারপরে আমি গবেষণা করে একটা ভিডিও
বেত্তমিজ।
বানিয়েছেন, ঠিক আছে ঠিক আছে, কল কাটবেন না, ঠিক আছে, এটা কিন্তু মিডিয়া থেকে রেকর্ড হচ্ছে।
বানাই, বুঝছেন না?
আজকে ধরেন, জব্দ করে ধরেন,
এখন আমি আপনাকে
হ্যাঁ,
কল কাটা যাবে না আজকে ওর।
জিজ্ঞেস করি, আপনি যে এই হাদিসটা আপনি জানেন কিনা
কল কাটলে ওর গলা কেটে দিব।
কোনটা?
যেটা আমি বললাম এখন, কোন কিতাবের হাদিস এটা?
হ্যাঁ জানি অবশ্যই। আপনি বলেন মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিস সম্ভবত আপনারা তো দিয়া থাকেন।
হ্যাঁ
মুসান্নাফ ইবনে আবি শাইবা এই হাদিস নাই, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস, ঠিক আছে?
আচ্ছা, আব্দুর রাজ্জাকের হাদিস।
তো উত্তরটা আপনি আধা মিনিটে বলেন, সমস্যা কি? এই হাদিসের তো জবাবটা আপনি বলবেন, যেহেতু
কেন আমি আপনার ফোনে কেন বলবো উত্তর?
ফোনও কেন বলবেন না? আপনি তো বাহাসের জন্য সবসময় ডাকেন, কেন
না, আমি ফোনে কেন বলবো? আমি আপনার ফোনে কেন বলবো?
ধরেন ভাই, আজকে জব্দ করে ধরেন, ওর ছাই দিয়ে ধরেন।
বলবেন না? আপনি কথা বলতে পারতেছেন, আপনি বিজি থাকলে তো কথা বলতেন না, ঠিক না?
আমি ফোনে কেন বলবো? আমি আমি যখন একটা বিষয় আপনার আমি ফোনে বলবো?
আপনি তো বিজি থাকলে কথা বলতেন না, কল রিসিভ করতেন না।
নো নো নো, আমি ফোনে কেন বলবো?
আপনি কথা বলছেন, রিসিভ করছেন, উত্তরটা কেন উত্তর জানা নাই?
আমি একটা ইসলামিক বিষয়ে আমি আগে ভালোভাবে, আমি আগে না না আমি আগে ভালোভাবে গবেষণা কইরা তারপরে
ঠিক আছে ঠিক আছে ভাই, এটা হতে পারে, ঠিক আছে মাসুক ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, তোর
আমি
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মাসুক ভাই ঠিক আছে,
গবেষণা। হ্যাঁ,
হ্যাঁ,
এই উত্তর আপনি ভালোভাবে জানেন না, জেনে জানাবেন, অবশ্যই হতে পারে, প্রত্যেক মানুষের সব হাদিস সম্পর্কে সবসময় এলেম থাকবে না,
কথা আছে না, খালি কলসি বাজে বেশি, এটাই হয়েছে ওর। স্বাভাবিক। হ্যাঁ ভাই, স্বাভাবিক।
না না, উত্তর কি আমি এই হাদিসের ব্যাখ্যা দেওয়া লাগবে না?
স্বাভাবিক হতে পারে না, এটা আমারও হতে পারে ভাই।
আমি তো আর আপনাদের মতো মূর্খ না যে একটা হাদিস মনে করেন কইরা ব্যাখ্যা করলাম না,
না না না, আপনি তো বহুত বড় জ্ঞানী, এই বেচারা
ভাই ও কয় মূর্খ,
কি
হাদিসের জবাব দিতে পারে
ভাই ও
ব্যাখ্যা হয় নাই,
না, আর এখন আপনাদের
মূর্খের কাতারে তো পড়ে না
এই হাদিস থেকে কি মাসালা সাবেত হয়,
মতো মূর্খ না। আচ্ছা মাসুক, এখন আপনাকে দ্বিতীয় প্রশ্ন, আপনি
ভাই। ও ছাই দিয়ে ধরেন, ছাই দিয়ে
হাদিসের সব
রাসূল সাল্লাল্লাহু আলাইহি
ছুটতে দিবেন না আজকে।
সব কিছু সব কিছু কইরা তারপর একটা হাদিস বিষয় সিদ্ধান্ত দিতে হয় যে
ওয়াসাল্লামের মদিনায় আগমনের হাদিসকে আপনি ঈদে মিলাদুন নবীর সাথে লাগিয়ে দেন কেন?
কত বড়
সমাধান কি।
ঠিক আছে বুঝলাম, এখন আরেক
মাদার বোর্ড সালা, কোন হাদিস
হাদিস বিষয়
প্রশ্ন, উত্তর দেন,
কার সাথে লাগাই, বিয়াদব।
কইরা তারপরে সমাধান দিতে হয়। আপনারা তো শুধু মতন পইরা মনে করেন চিল্লাইবেন, আমি তো আর আপনাদের মতো মূর্খ না যে শুধু মতন পইরা আমি চিল্লামো।
উত্তর দেন। না না, আপনি তো মূর্খ না ভাই, আপনি তো মূর্খের কাতারেও পড়েন না, আপনি তো মূর্খের
আমি দেখবো যে ইমামগণ কি বলছেন, ব্যাখ্যায় সব কি আছে
আরে ভাই, ওর সাথে আপনি কেন কথা বলেন?
কাতারেও পড়েন না, আপনি হচ্ছেন গালিবাজ,
ও
এটা মানুষের সামনে তুলে দেবো যে এই হাদিসে আসলে
আপনি হচ্ছেন গালিবাজ। আপনি গালি ছাড়া আর জানেন কি?
ওর জন্মের সমস্যা হয়েছিল ভাই।
কি আসলে হাদিস দিয়ে কি ইমামগণ সাব্যস্ত করছে, এইটা আমি
গালি ছাড়া আপনি আর জানেন কি? আপনি গালি ছাড়া আর কিছু শিখছেন?
ধর মিয়া গালির কথা কেন
গালি ছাড়া আপনি কিছু শিখছেন?
হোর মিয়া, এই শব্দটা কারা বলে?
দ্বিতীয় প্রশ্নের উত্তর দেন। দ্বিতীয় প্রশ্ন, কল কাটলে কিন্তু আজকে আপনার যত ভক্ত আছে সব শিক্ষা যাবো গা।
যারা গাঞ্জা খায় তারা বলে। ও বলে হুজুর হাদিস নিয়ে গবেষণা করে,
আমি আমি কি
আজ থেকে আজকের আমি ধরছি,
বাহাস করে।
আমার কি ওই
আপনি ছুটতে পারবেন না কেন? ছাই দিয়ে
ওর মিয়া
পাইছেন আমারে যে
ধরছি।
তুমি শব্দ।
আপনি কলের মধ্যে আমার উস্কাইবেন আর আমি উস্কে যাবো।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, এত যে খালি জানেন, এখন ফোনে কল দিলে কোন আমার ঠেকা পড়ছে, ফোনে উত্তর দিমু।
আমি সুন্দরভাবে আপনারা বলতেছি, আপনি ওই হাদিস বিষয়ে জিজ্ঞেস করতে চাইছেন, ওই হাদিসের ইমামগণ কি সমাধান দিছে, কি ব্যাখ্যা করছে, ওই ব্যাখ্যা সহ আমি বিস্তারিত জাতির সামনে তুলে ধরব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেছিলেন, ওইখানে সাহাবায়ে কেরাম খুশি হয়েছিলেন। সেই হাদিসকে আপনি ঈদে মিলাদুন নবীর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি যতই চিল্লাইন কাজ হবে না, বুঝছেন?
সাথে লাগিয়ে দেন কেন? এই প্রশ্নের উত্তর দেন, এই প্রশ্নের উত্তর দেন। যে প্রশ্ন করেছি
দে পারলে দে, উত্তর দে
আপনি আগে আমার কথা শুনেন,
সেই প্রশ্নের উত্তর দেন,
মাদার বোর্ড।
আপনি তো আমার কথা শুনতেছেন না, আমি কেন তাহলে আপনাকে আর কথা শুনবো?
প্রশ্নের উত্তর দেন। আমি আপনাকে যে প্রশ্ন করেছি,
আপনি যেহেতু আমার কথা শুনতেছেন না, আমি তাহলে আপনার কথা কেন শুনবো?
না না আমি তো আপনার কথা শুনতেছি, আপনি একটা হাদিসের জবাব দেন না, আমি মানছি
নে এবার দে, সরাসরি কথার উত্তর দে
কথা শুনবেন আগে তো,
যে আপনি জানেন
শালা।
আগে শুনে আগে শুনবেন তো, আমার কথা শুনেন, তারপর আপনি আর একটা কথা বলেন।
না, ঠিক আছে। এখন দ্বিতীয় প্রশ্ন নেন।
আপনি তো না শুনলেই ঘেউ ঘেউ করে চিল্লাইতেছেন, তাহলে তো হয় না, বুঝলেন না?
কেন আপনার কথা আমি শুনি নাই? কোনটা শুনি নাই? আপনি তো চাপাবাজি শুরু করছেন যে আমি সব জানি। মিয়া, পৃথিবী বাদ দিয়ে কোনো মানুষ সব জানে?
না, আমি তো শুরু করবো কেন?
এটাই তো
আমি
আসলে ওর চাপা আছে, চাপার জোরে এত দূরে এসেছে।
মূর্খের আলামত। আপনি সব জানেন মানে আপনি কোত্থেকে জানেন? আপনি এই হাদিসটা জবাব দিতে পারেন, আপনি কোন জানেন মিয়া?
এক যে কোনো একটা
আসলে ও যেমন উস্তাদও তেমন, কি
আপনি কোত্থেকে কি জানেন?
আয়াত পড়লে যেমন একটা সমাধান দেওয়া যায় না, একটা হাদিসের
আর বলবো।
আরে মিয়া, সমাধান থাকলে না আপনি সমাধান
মতন পড়েও কোনো কিছু।
ধরেন ধরেন
দিবেন। আপনি সব জানেন তো এই হাদিসের সমাধান দেন।
ইমামগণ কি সমাধান দেয়া গেছেন, ইমামগণ
শালার পুত্র ধরেন।
গাধা কোথাকার, মূর্খ,
কি রায় দেয়া গেছেন,
আর গাদার থেকে বেশি মূর্খ, মূর্খের থেকে অধম,
মূর্খ কোথাকার। লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এটার জবাব
তারপরে
মানুষের কাতারে পড়ে নাও
দেন আপনি।
তারপরে না আগে তারপরে
ভাই। ধরেন আজকে ছাই দিয়ে ধরেন ওরে।
ও মানে আপনি বলতেছেন আপনি আরো গবেষণা করে জবাব
সিদ্ধান্ত নিতে হইব। আপনি একটা মতন পড়ে নিজের মতো একটা
আর গবেষণা গোষ্ঠী মারি, ও কি গবেষণা করবে?
দিবেন, তার মানে যে আপনি সব জানেন, আপনি আঙ্গর মতো জাহেল না মিয়া।
ও ও কি জানে ও ভাই, ও মূর্খের থেকে
না,
আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের জবাব
মূর্খ।
কি বলে গেছেন সেটা দিয়া চলে।
দেন।
আপনি আন্দাজ একটা মতন দিয়া নিজের ইচ্ছা মতো মন করে একটা করে দেবেন, এটা তো মানা যাবে না।
আরে মেয়ে, এটা এটা তো
আপনি কে? আপনি কি মুস্তাহিদ মিয়া?
হাসি ভাই ভাই, শালা মূর্খ যে, এর কথার ভিতরে মূর্খতা আছে।
হাদিস, আমি এটা হাদিস তো, এটা ঈদে মিলাদুন নবী নিয়ে লাফালাফি করেন, এইটা যে একটা হাদিস ঈদ সম্পর্কে, এটা জানেন না?
সেটা হবে না। হাদিস দিয়া কি সাব্যস্ত করছি ইমামরা দেখতে হবে না। হাদিস
আরে বিসিওয়ালা মৌলবী, কিসের মৌলবী ও?
মৌলবী মৌলবী খালি বিচি মৌলবী বিচি মৌলবী করো।
এই মৌলভী হয়েছেন মিয়া।
আর এই যে একটা হাদিস
হাদিসের হাদিসের
ওর বিসি একটা দুইটা না ভাই, পাঁচ ছয়টা ওর বিসি, বেশি কথা কয়।
ঈদে মিলাদুন নবীর হাদিস, এটা জানো না, খালি কত বিচি মৌলবী বিচি মৌলবী, খালি বলে বিচি খাও, হ্যাঁ বিচি খাও বৈশা বৈশা, এই হাদিস জানো না তুমি?
ওই যখন হাঁটে না তখন বিসি বাড়ি খায়, তখন উল্টা পাল্টা চলে আসে মাথার মধ্যে। ওর বিসি কাটতে ফেলতে হবে ভাই।
লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা।
তুমি যে কইলা বিচি খাওয়ার কথা, তোমরা কি বিচি খাও?
আচ্ছা শুনেন, না জানলে না জানেন। তৃতীয়, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন মাসুক, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের
আচ্ছা শোনো না, শোনো শোনো, তোমরা কি বিচি খাও নাকি? না না, তোমরা কও আগে বিচির কথা, তোমরা কি বিচি খাও নাকি? বিচি খাওয়ার কথা যে কইলা,
ভাই ও হুজুর আপনার কথা মতো শুনবেই না, ও তো পারবে না।
হাদিসকে ঈদ মিলাদুন নবীর সাথে লাগান, আপনি এই মূর্খতা
শোনো আমার কথা
দেখেন আপনার কথা মতো শুনতেছেই না সে,
কোত্থেকে শিখছেন? হ্যাঁ, জবাব দেন,
আমার কথা শোনো, তুমি যে বিচির কথা বললা, তোমরা কি বিচি খাও?
ওর মতো বলেই যাচ্ছে।
জবাব দেন।
বিসির কথা বলে এখন।
তুমি কি বিচি খাও?
তোর বিসি শালা দশটা,
আরে প্রশ্ন করেছি, প্রশ্নের জবাব
আগে তুমি এটা জবাব,
যখন হাঁটিস
দেন।
বিচি খাও নাকি?
বিচি মিচি নিয়ে তো গবেষণা আপনি আর আপনার উস্তাদে করেন, বিচি নিয়ে তো আমরা গবেষণা করি না।
তখন ওই যে বাড়াবাড়ি করে উল্টা পাল্টা কস।
আপনি তো বিচি ছাড়া, আপনি তো বিচি ছাড়া,
ওর বিসি কাটেন ভাই, কাটতে ওর কান্দে ঝুলাই দেন, ওর বিসি কাটা
বিচি খাওয়ার অভ্যাস
আপনি তো বিচি ছাড়া, বিচি ছাড়া আপনি।
দরকার।
না না না, তোমাদের মনে বিচি খাওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ, এই জন্যই তো খালি আপনি আর আপনার উস্তাদ খালি বিচি মৌলবি বিচি মৌলবি বিচি মৌলবি করেন।
তুমি যে বললা বিচির কথা, তার মানে মনে হয় তোমার বিচি খাওয়ার অভ্যাস আছে।
এখন উত্তর দিতে পারো না কেন?
শালা
মোবাইলে এসে এসে খালি লাভ দাও ফাল দাও, এখন
কি উত্তর দিব তোমার?
খুব, হ্যাঁ ঠিক, ধরেন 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 ধরেন,
জবাব দিতে পারো না কেন? প্রথম হাদিস ধরছি উত্তর দিতে পারো নাই, দ্বিতীয় হাদিস ধরছি সেটারও
তোমার আমি উত্তর দিব? তোমার যদি সাহস থাকে।
আমার বালের উত্তর দিবে ও, কোথা থেকে উত্তর দিবে ও?
উত্তর দিতে পারো নাই, খালি এখন অত বিচি নিয়ে গবেষণা, বিচি নিয়ে গবেষণা বাদ দিয়ে হাদিসের জবাব দেন।
এই বিচিগুলো আমার সাথে বল, তাহলে।
হ্যাঁ ঠিকই কইছেন। কি আর বলবো আল্লাহ রে, মাথায় কাজ করে না। আরে যার ব্যাপারে আমরা এসব ভাবতেই পারি না, আব্দুল মালেক হাফিজাউল্লাহকে নিয়ে বাজে মন্তব্য, C C C C C, নাউজুবিল্লাহ। এই কথা আমাদের মুখ থেকে কেন ভাবলেই তো আমরা মনে হয় যে অজ্ঞান হয়ে যাচ্ছি, বেহুশ হয়ে যাচ্ছি। কার ব্যাপারে কি কথা বলে। আল্লাহ সবাইকে সহি বুঝদান করেন, আমিন।